উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে পড়েন বা পড়েছেন এমন কেউ কি আছেন যে আজকে আমার এই ভিডিওটি দেখছেন? অনেক দিন পর বেলপুরি খেলাম এবং ফুটপাত থেকে শপিং করলাম, কি কি করলাম সবকিছু শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. Shopping এ যাওয়ার আগে আজকে সকালে আসা খুব সুন্দর কিছু জুয়েলারি কম্বো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। দেখো এই কাঠের জুয়েলারিটা এত সুন্দর, কাঠের মাটির জুয়েলারি কারা পছন্দ করেন একটু কমেন্টস করে বলেন তো। আজকের এই এত সুন্দর কাঠের গহনার সঙ্গে চুড়ি, তারপর হচ্ছে হেয়ার ব্যান্ড, এত কিছু আমাকে পাঠিয়েছে পদ্মজা ফেসবুক পেজ থেকে। আপনারা যদি এত সুন্দর কাস্টমাইজ গহনা নিতে চান অথবা এই সম্পূর্ণ প্যাকেজটি যদি আপনি নিতে চান, আপনার বেস্ট ফ্রেন্ডকে উপহার দিতে চান, তাহলে কিন্তু আপনারা পদ্মজা ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারেন। যাই হোক, আজকে যেহেতু বের হয়েছি তো উত্তর হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম আর পুরানো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। আমি কলেজে এখানে পড়েছিলাম, এই জন্য আপনাদেরকে প্রথমে জিজ্ঞাসা করেছি আজকের এই ভিডিওটি কে কে দেখছেন, উত্তর হাই স্কুলে পড়েন বা পড়েছেন এমন কেউ কি আছেন কিনা। যাই হোক, দেন হচ্ছে আমরা একটু বেলপুরি খালাম। একটা মামা দেখে বেলপুরিটা নিয়ে আসতেছিল এবং সে তার বেলপুরি অনেক প্রশংসা করছিল যে এটা নাকি অনেক মজা। তো আমরা ট্রাই করলাম অ্যান্ড আসলে মজা ছিল, মানে টাকাটা ওয়েস্ট হয়নি, মজা ছিল এই আর কি। অতিরিক্ত মজাও না, অতিরিক্ত খারাপও না, মজা ছিল। ও আজ কিন্তু আমি আর আমার একটা কাজিন এসেছি, আমরা দুইজনে মিলে এখান থেকে টপ টপ করে এক একটা করে বেলপুরি খাচ্ছিলাম। অ্যান্ড সামনে দিয়ে যেতে না যেতেই দেখি সাত নম্বর সেক্টরের পাশে তাল শাঁস বিক্রি করছিল, আমরা এটাকে তালের শাঁস বলে থাকি। এটাও এই বছরের প্রথমবার খাওয়া হবে, তাই হচ্ছে এত ঘটা করে ভিডিও মেক করতেছিলাম আপনাদের সঙ্গেও যাতে শেয়ার করতে পারি। এটা খেতে বেশ ভালো লাগে, আপনারা কে কে এটা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো এটা নিয়ে আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম এবং রিক্সায় উঠে পড়লাম, কারণ আমরা এখন রাজলক্ষ্মীতে যাব। রিক্সার মধ্যে হচ্ছে এটা খাচ্ছিলাম, খুব উইয়ার্ড ফিল হচ্ছিল বাট ভালো লাগছিল আর কি। এটা কিন্তু খুবই সতর্কভাবে খেতে হয়, কারণ এটার যদি একটু রস পড়ে তাহলে অনেক দাগ হয়ে যায় ড্রেসের মধ্যে। যদিও আমি কালো পরা, কিন্তু আমার কাজিন সাদা পরা ছিল। আমরা রাজলক্ষ্মীর যে মসজিদগুলো আছে এখানে হচ্ছে নেমেছিলাম এবং ভ্যানের মধ্যে করে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছিল, তাই হচ্ছে এক একটা করে দেখতেছিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম। এরকম ভ্যান থেকে শপিং করতে আমার ভালোই লাগে, কিন্তু খুঁজে খুঁজে বের করা একটু কষ্টজনক। আমি তো পছন্দ করে দুই তিনটা নিয়ে নিলাম আমার জন্য। গেস করেন তো কোনটা কোনটা নিয়েছি এটার মধ্যে থেকে। আর এইগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, মাত্র পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে আর কি। এগুলো অনলাইনে অনেক বেশি দামে সেল করে, না হলেও আড়াইশো তিনশো পাঁচশো তো হবেই। যাই হোক, এগুলা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, কারণ এগুলা অনেক খুঁজে খুঁজে বের করতে হয়। শপিং মলের মতো তার এসির মধ্যে বসে আরামসে একটা পর একটা দেখতে পারবেন না, এখানে ভ্যান থেকে খুঁজে খুঁজে নিয়ে আপনাকে হচ্ছে শপিং করতে হবে, তাহলে আপনি কম দামে নিতে পারবেন। দেন আজকে হচ্ছে বুধবার ছিল, তাই হচ্ছে অফারে ওরা বাইরে ড্রেস বিক্রি করছিল। সব ঘুরতে ঘুরতে অনেক বেশি তৃষ্ণা পেয়ে যায়, লাইক অনেক ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই হচ্ছে আমরা আখের রসটা খেয়ে নিই। আখের রস বা জুস এটা খেতেও আমি বেশ পছন্দ করি, তো এটা হচ্ছে খেয়ে নিলাম এবং দেখতে দেখতে অনেকটা সন্ধ্যা হয়ে গেল। দেন আমরা আবার বাসার দিকে ব্যাক করতেছিলাম, তখন এখানে হচ্ছে চানাচুর ভাজা বা বারো ভাজা বিক্রি করতেছিল। দেন এটাও হচ্ছে আমরা কিনে নিলাম। আজ রাস্তার মধ্যে যা দেখতেছি তাই হচ্ছে আমাদের খেতে হবে। অ্যান্ড লাস্ট ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব কিছু করে বাসার দিকে ব্যাক করলাম। আর আজ এই পর্যন্ত, thanks for watching, bye bye.